বাবার সম্পত্তি কি মেয়েরা দাবি করতে পারে? আইন কি বলছে? নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকে বাংলার আইন উইথ রাকেশ। আজকাল প্রায়শই দেখা যায় যে এই সমস্যা, বাবা মারা গেছে এবং ছেলেমেয়েরা তাদের যে ভাই বোনের সম্পর্ক ছিল সেই সম্পত্তি নিয়ে এবারে শুরু হলো ভাই বোনেদের মধ্যে মারামারি, ফাটাফাটি বা পাঁচজন লোককে ডাকা নিয়ে একটা আলোচনা করা যে কে বাবার সম্পত্তি কতটা পাবে, ভাই পাবে কতটা, বোন কতটা পাবে। এই বিষয়ে একটা সুনির্দিষ্ট আইন আছে ঠিকই, তবে সেই আইনটি সঠিকভাবে বলবৎ করতে পারলে এই আমাদের ভাই বোনের সুস্পষ্ট সম্পর্কটা নষ্ট হয় না, উভয়ই ঠিকঠাক থাকে। ভাইকেও জানতে হবে যে হ্যাঁ, বোনের একটা অধিকার আছে, তাকে সেটা তার প্রাপ্য, সেটা তার ন্যায্য, সেটা দেওয়া দরকার। এবং বোনকেও দেখতে হবে ভাইয়ের দৃষ্টিভঙ্গির থেকে যে ভাই সেই বাড়িটার মধ্যে বসবাস করছে, ভাইয়ের বিয়ে হয়েছে, তার ছেলে পুলে সন্তান সন্ততি নিয়ে, সেখানে যাতে ভাইয়ের কোনো ব্যাঘাত না ঘটে সেটা দেখার তার মৌলিক কর্তব্য। কিন্তু আইন কিন্তু সেটা বলছে না। আইন বলছে ভাই বোনের সমান প্রাপ্য, ভাইও যা পাবে বোনও তা পাবে, এবং যদি তার মা বেঁচে থাকে মাও সেই অংশ অধিকারী হবে। তো সেই ভাই বোনের মধুর সম্পর্ক যাতে তিক্ত না হয় তার জন্য আপনারা নিজেরা যদি নিজেদের মতন করে সমস্যাটা মিটিয়ে নিতে পারেন তাহলে খুবই ভালো, নইলে তো আইনে শরণাপন্ন আপনাদের হতেই হবে। প্রপার্টি রাইটসে সুস্পষ্ট আইন থাকলেও সেই সমস্যাটা সমাধানের জন্য যদি কোনো বাড়ির কর্তা সেই বাড়িটা উইল না করে যায়, এই অবস্থায় পৈতৃক সম্পত্তির উত্তরাধিকার নিয়ে পরিবারের মধ্যে বিরোধ দেখা যায়, বা অনেক ক্ষেত্রে বাড়ির কর্তা বেঁচে থাকা অবস্থায় উইল করে গেলেও তা অনুসরণ করা হয় না, যা শেষ পর্যন্ত আইনি লড়াইয়ের দিকে গড়ায়। সম্পত্তির উত্তরাধিকার সংক্রান্ত সুস্পষ্ট আইন রয়েছে যেখানে এটি স্পষ্ট করা হয়েছে কে কোন সম্পত্তির অধিকারী এবং কে নন। তা সত্ত্বেও অধিকাংশ ক্ষেত্রেই ছেলেদের তুলনায় মেয়েরা তাদের অধিকার থেকে বঞ্চিত হন। ডটার প্রপার্টিজ রাইটস কি বলছে হিন্দু উত্তরাধিকার আইন? হিন্দু উত্তরাধিকার আইন 1956 এর সংশোধনী অনুসারে 2005 সালে কন্যাদের পৈতৃক সম্পত্তিতে সমান অংশ পাওয়ার আইনি অধিকার দেওয়া হয়েছে। সম্পত্তির উপর অধিকার দাবি করার বিধানের জন্য এই আইনটি 1956 সালে করা হয়েছিল, কিন্তু 2005 সালে তা সংশোধনী করা হয়। সংশোধনীতে কন্যার পুত্র হিসাবেও পিতার সহজাত সম্পত্তিতে সমান অধিকার থাকবে। মেয়ে চাইলেই বাবার সম্পত্তিতে অধিকার দাবি করতে পারে, কোনো পরিস্থিতিতেই অধিকার চ্যালেঞ্জ করা যায়। যখন দেখছেন আপনার ভাই সেই মূল্যবান সম্পত্তি একাই ভোগ করছে, আপনাকে তার কানাকড়ি কিছু দিচ্ছে না, অথচ আপনার এখন বর্তমানের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, বাবা আপনাকে যে বিয়ে দিয়েছিলেন যেরকম দেখে, কিন্তু এখন আপনার নানা পারিপার্শ্বিক কারণেই হোক বা জামাইয়ের শরীর খারাপ বা অন্যান্য কারণে বা ছেলে মেয়েদের লেখাপড়া, এর জন্য মানুষের পয়সা, টাকা পয়সার প্রয়োজন হতেই পারে, কিন্তু সেই পয়সা দেখছেন যে আপনার বাবার আছে, আপনার ভাই আপনাকে কানাকড়ি কিছু ঠেকাচ্ছে না, সেক্ষেত্রে তো আপনাকে আইনের দ্বারস্থ হতেই হবে। তবে বাবা কিন্তু জীবিত থাকাকালীন নিজের অর্জিত সম্পত্তি পুত্র বা নাতিদের কাছে হস্তান্তর করলে সেটা কন্যা দাবি করতে পারবে না। যদি বাবা বেঁচে থাকে এবং দলিল করে গেল ছেলের নামই সব সম্পত্তি বা তার নাতির নামই সব সম্পত্তি, সেক্ষেত্রে কিন্তু মেয়ে কিছু করতে পারবে না। কিন্তু যদি বাবা মারা যান ও সম্পত্তি উইলের মাধ্যমে হস্তান্তর করতে হয়, সেক্ষেত্রে কন্যা থাকলে আদালতে সেই উইলকে চ্যালেঞ্জ করতে পারে। কিন্তু উইল না লিখে বাবা মারা গেলে মৃতের সম্পত্তিতে পুত্রের মতনও কন্যারা সমান অধিকার থাকে। তাই যদি বাবা উইল না করে মারা যান, তাহলে 1956-এর হিন্দু উত্তরাধিকার আইনে সবাই ক্লাস ওয়ানের উত্তরাধিকারী। মৃত ব্যক্তির স্ত্রী, তার যতগুলি সন্তান থাকবে এবং মা সম্পত্তিতে সমান অংশ পাবে। যতগুলি সন্তান মানে তার পুত্র সন্তান হতে পারে, কন্যা সন্তানও হতে পারে। আর অন্যদিকে বাবা যদি নিজের টাকায় জমি, বাড়ি এসব কিনে থাকে, তাহলে তিনি যাকে ইচ্ছাই সম্পত্তি দিতে পারেন। সেটা হচ্ছে বাবার আইনগত অধিকার, কারণ সেটা তার নিজের কষ্টের টাকায় কেনা, তার নিজের স্ব অর্জিত সম্পত্তি, সেটা নিজের ইচ্ছায় কাউকে দেওয়া যায়। অর্থাৎ বাবা যদি তার নিজের মেয়েকে সেই সম্পত্তি অংশ দিতে না চান, তাহলে মেয়ে সেই সম্পত্তি দাবি করতে পারবে না। আবার বাবা যদি তার ছেলেকে সেই সম্পত্তি দিতে না চায়, তাহলে ছেলেও সেই অংশ দাবি করতে পারে না। সে তার নিজের সম্পত্তি যাকে ইচ্ছে দিতে পারে। বাবা যদি মনে করে কোনো জায়গায় আমি দান করে যাব, কোনো আশ্রমে, কোনো মন্দিরে, কোনো ক্লাবকে বা কোনো সংগঠনকে তিনি দান করে যেতে পারেন, সেক্ষেত্রে আপনারও কিছু করার নেই। তাই আপনারা বাবার সঙ্গে, মায়ের সঙ্গে এবং দাদা, ভাই, বোনের সঙ্গে পারিবারিক সুসম্পর্ক বজায় রাখুন, সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। মানুষ অনেকে অনেক কিছু কথা বলবে, সেই কথায় কান দেবেন না। আপনারা বোনকেও চেষ্টা করবেন না যে ভাই যে দিদিকে আমি বা বোনকে ঠকাই বা কিছু হয়, তাকেও আপনার দেখা, আপনার এটা সামাজিক কর্তব্য। এবং ভাইও যদি কোনো ক্ষেত্রে দুর্বল হয়ে পড়ে, সেক্ষেত্রে বোনকেও সেই ভাইয়ের সংসার যাতে চলে সেই দেখার যে দায়িত্ব, সেটাও বোনের ওপর বর্তায়। বোন বা দিদি যেই থাকুক, তাদের দেখার কর্তব্য যে কী করছে। একটা মানুষের সারা জীবন সমানভাবে চলতে পারে না। আজ যে বড়লোক বা কালকে সে গরিব হয়েও যেতে পারে, বা আজকে যার অবস্থা খারাপ দেখলেন হয়তো 10 বছর পর তার সন্তান বা তার কেউ উন্নতি করলো বা কিছু করলো, তখন আপনি কোনো প্রয়োজন পড়লে, কোনো কিছু হলে আপনি কার কাছে যাবেন, কার কাছে হাত পাতবেন? কিন্তু একটা নিজের লোক, নিজের আত্মীয়, আত্মীয় মানে কাকে বলে, আত্মার সঙ্গে যার সম্পর্ক, সে আপনাকে সাহায্যের জন্য এগিয়ে আসবে। হয়তো পারিপার্শ্বিক লোকেরা দুদিন, 4 দিন, 5 দিন করবে, কিন্তু তারা দেখবেন হয়তো কোনো স্বার্থ বা অভিসন্ধি নিয়ে করছে, তাদের স্বার্থ পুরালে তারা কেটে পড়বে। তাই বন্ধুরা, আপনারা নিজেরা চেষ্টা করুন, আপনারা নিজেরা নিজেদের মতন করে সম্পত্তি ভাগাভাগি করতে। যদি সেক্ষেত্রে একদম সম্ভবপর হচ্ছে না, তখন আপনি আইনের সাহায্য নিন। হয়তো আইনের সাহায্য আপনি সমান সমান পাবেন, কিন্তু নিজেরা ভাগ বটোয়ারা করলে হয়তো দেখবেন কেউ 100 টাকার মধ্যে 60 টাকা পেলো, কেউ 40 টাকা পেলো, বা কেউ 55 টাকা পেলো, কেউ 45 টাকা পেলো, এরকমভাবে হয়। কিন্তু সেটা নিজেদের মধ্যে মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করবেন। সব ক্ষেত্রেই আইন, উকিল, কোর্ট এগুলো আমার মতে না করাই ভালো। আপনাদের যদি এরকম ছোটোখাটো বিষয়ে কিছু জানার থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে আপনার প্রশ্নটি লিখে দেবেন। 24 ঘন্টার মধ্যে আমরা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আলোচনা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে।